আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের খাবার কথা ছিল অন্য কিছু, তবে আমরা খাইছি হচ্ছে অন্য কিছু। আসলে আপু এখানে হাঁস ভিজাইছিল, ভুনা করবে আর হচ্ছে পিঠা বানাইবো বলছিল, তবে গ্যাস চলে গেছে আর আপুর ভুল হয়েছে আজকে। গ্যাসের বোতল ছিল, ও মনে করছে কি ওইটা মনে হয় ভরা, তো ওর আর ওই খেয়াল ছিল না এটা যে খালি। তো ওইটা আবার পরে দেখে কি গ্যাস শেষ হওয়ার পর লাগাইতে যাইবো, এখন দেখে যে গ্যাসই নাই। তারপরে ও হচ্ছে আজকে কুকারে রান্না বান্নাগুলা কমপ্লিট করছে। ডাল, আলু ভর্তা, টমেটোর সালাদ, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য অল্প করে চিকেন রান্না করছে, এগুলা সবই হচ্ছে কুকারে করছে। তারপরে তো খাওয়া দাওয়া পরে আমরা এখানে বিকেলে রেডি হয়ে গেছি। আজকে একটা আপুদের বাসায় আমাদের দাওয়াত আছে, সুচি আপুদের বাসায় হচ্ছে টি পার্টি। হেল্পিং হ্যান্ড আপু এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ, উনি কিন্তু অনেক সুন্দর। আপনারা সবাই জিজ্ঞেস করেন আপুটা কি অনেক সুন্দর নাকি? হ্যাঁ, আপুও যাবে আমাদের সাথে। তারপরে তো আমরা এসে পড়ছি আর আইসা দেখি যে আতেফরা আমাদের আগেই চলে আসছে, আরহাও আমাদের সাথে আসছিল, আরহার আম্মুরা এখনো আসে নাই আর কি, একটু পরে নামছে আপুরা, তো আমরা আগে চলে আসছি। সবার বাসা না কাছাকাছি, তবে আসলে তেমন ভাবে যাওয়া হয় না। আপু আজকে হচ্ছে টি পার্টির জন্য আমাদের সবাইকে ডাকছে। এখানে আপু অনেক রকম নাস্তা বানাইতেছিল আর বাচ্চারা আইসাই খেলাধুলা শুরু করছে। সুচি আপু সবগুলা খাবার অনেক সুন্দর করে সার্ভ করছিল, তবে ভাইয়ার আইসা পড়ছিল তো এর জন্য আর ওইরকম ভাবে ভিডিও করা হয় নাই। আপু চটপটি বানাইছিল, পিঠা বানাইছিল দুই রকম। এই যে ভিজা পিঠাটা অনেক মজা হয়েছে, আবার শুকনা চিতই পিঠাও রাখছিল, সাথে হচ্ছে দুই রকম ভর্তা, আবার চিকেন রান্না করছিল, বুট ভুনা করছিল, অনেক কিছু বানাইছিল। তবে সিরিয়াল মতো আর কি ভিডিওগুলা করা হয় নাই সুন্দর করে। চটপটিটাও খাইতে অনেক বেশি মজা হয়েছে। লাস্টে হচ্ছে একটু বুট ভুনা খাইয়া নিতেছি, সবকিছুই খাইছিলাম। খাওয়া দাওয়া শেষে সবারই হচ্ছে অনেক পেট ভরে গেছিল, তো কেউ চা খাইতে চাইতেছে না। আপু বলতেছে টি পার্টিতে টি না খাইলে হবে, টি খাইতেই হবে। আপু আবার চা আইনা দিছিল। তারপর আমরা বাসায় চলে আসছিলাম। রাতে হচ্ছে আমরা আবার বের হব, বরখা পরছি, এমন টাইমে আবার ভাইয়া আসছে বাহির থেকে, হচ্ছে কতগুলা বাজার নিয়ে আসছে, টাটকা দেশি সবজি আনছে আর কি, লাউ শাক, তারপরে হচ্ছে লাল শাক, পাট শাক এইগুলা। আর ইলা হচ্ছে এখানে রেডি হয়ে বসে আছে, আমরা এখন বের হয়ে যাব। তারপরে গাড়িতে উঠে গেছি, এই তো মার্কেটে যাচ্ছি। এমনিতেই আর কি কিছু ফ্রুটস কিনবে ভাইয়া বলতেছে, এর জন্য টুকটাক কেনাকাটা, বেশি কিছু না। এখান থেকে আপু হচ্ছে এগুলা নিছিল, এগুলা নাকি পিচ ফল, তো বলতেছিল তুই খায়া দেখিস কেমন লাগে। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, টক টক কেমন জানি। কাঁচা আমগুলা দেখে অনেক ভালো লাগতেছে আর ভাবতেছিলাম আসলে দেশে তো এইগুলা এক সিজনেই পাওয়া যায়, তবে এখানে 12 মাসই পাওয়া যায় মাশাআল্লাহ। দেশের বাহিরে সব ফলই সব সময় পাওয়া যায়। এই আমগুলা কত সুন্দর না মাশাআল্লাহ, দেখেই তো মন ভরে যায়। এখান থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে। তারপরে তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।